বাকরাতুণ্ডা মহাকায়ের সূর্যপোটি পটি নির্বিঘ্নম কুরুমে দেব সর্বাকার যে জয় সিদ্ধিদাতা শ্রীবাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ দশই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে ছাব্বিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মিন রাশি মিন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যপরী আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই সমৃদ্ধ লাভ হয়ে চলতে পারবেন এবং আপনারা কিন্তু যথাযথভাবে বোধ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় এবং জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন হনুমানজি এবং কর্মফলদাতা শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে আপনারা জীবনে উত্তীর্ণ লাভ হতে পারবেন নানান রকম সমস্যা বাধা বিপত্তি থেকে আপনারা কিন্তু চিরস্থায়ী মুক্তি লাভ করে চলতে পারবেন ভিডিওটি আপন সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমে জেনে নেব বন্ধুরা আজকের পঞ্জিকা তথা পঞ্জাগম সম্পর্কে তো আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে চিত্রা আজকের করণ তৈতিল আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে এক মিনিট এবং তিরিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনে কন্যা রাশি চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বিকাল পাঁচটা বেজে ছয় মিনিটে চন্দ্রাস্তে সময়সূচি হচ্ছে ভোর রাত্রি চারটা বেজে তেইশ মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ড থেকে সকাল ছটা বেজে সাতাশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত তথা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন এবং ভিত্তি করে চলুন এছাড়া বন্ধুরা আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট ছত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু চলুন মূল আলোচ্য বিষয়ে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বশেষ রাশি তথা দ্বাদশতম রাশি মিন রাশি এবং মিন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তথা অতিবাহিত হতে চলেছে তো মিন রাশি এবং লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের পারিবারিক এবং দাম্পত্য জীবনের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনাদের সংসারে বিভক্ত কোনো রকম কোনো ছোটোখাটো কাজকর্ম আপনাদের আজকের দিনে কিন্তু সামনে চলতে হতে পারে পাশাপাশি বাবা মায়ের কোনো রকম কোনো কাজকর্মেও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব রাখার প্রয়াস করবেন এবং দাম্পত্য জীবন কিছু দুর্মুহূর্তকে ঘিরে অতিবাহিত হতে পারে পূর্বের কোনো ঘটনাকে উপেক্ষা করে কিন্তু দাম্পত্য জীবনে ছোটোখাটো কলহ লাগার মতানৌক তথা অনেকটাই কিন্তু সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের সহধর্মীদের কথাবার্তা বুঝিয়ে শুনিয়ে একাগ্রতা বজায় রেখে চলার চেষ্টা করবেন উভয় ক্ষেত্রেই তাতে কিন্তু আপনাদের দাম্পত্য জীবন অনেকটা কিন্তু সুক্ষময় হয়ে উঠবে সন্তানদের কারণে আজকের দিনে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে আপনাদের চিন্তা বৃদ্ধি রয়েছে সেক্ষেত্রে কিছু কিছু কাজকর্ম আপনাদের পছন্দ নাও হতে পারে যার কারণে কিন্তু আপনারা কিছু কিছু ক্ষেত্রে খুব প্রকাশ করতে পারেন তাছাড়াও আজকের দিনে আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র এবং আর্থিক দিক থেকে যদি বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে তাহলে আজকের দিনে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু বিরাজমান থাকছে মঙ্গলের শুভভাবে দৃষ্টি গোচর পাশাপাশি থাকছে কিন্তু শনির শুভ দৃষ্টি যার কারণে আপনাদের কর্মের দিকে একাধিক কিছু সুযোগ সুবিধা আজকের দিনে কিন্তু প্রাপ্তি করলেও করতে পারেন এবং অফিসিয়ালি কোনো কাজকর্মের ক্ষেত্রে সহকর্মী থেকে শুরু করে উর্ধ কর্তৃপক্ষ সকলেই আপনাদেরকে বিশেষ কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেবেন প্রত্যেকটা পদক্ষেপে কিছু না কিছুভাবে আপনাদেরকে কিন্তু সহযোগিতা করে চলবেন এছাড়াও ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে সময়টা কিন্তু মোটামুটিভাবে অতিবাহিত হবে ব্যবসাপাতির দিক থেকে কিন্তু আপনারা আজকের দিনে কিছু সাময়িক পরিমাণ অর্থ লাভ করলেও কিন্তু করতে পারেন মৎস্যজীবীদের ক্ষেত্রে সময়টা অনেকটাই আনুবেক্ষণিকভাবে ভাবে অনেকটাই কিন্তু শুভ থাকছে আপনারা আজকের দিনটি ঘিরে বিশেষ কিছু আপনারা কিন্তু সান্নিধ্য প্রাপ্তি করে চলতে পারবেন শ্রমজীবী মানুষরা কিছু কিছু দিক থেকে কিন্তু আর্থিক সুষমতা পেতে পারেন শিল্প জগতের ক্ষেত্রে অর্থাৎ আপনারা নাচ গান সঙ্গীত শিল্প অভিনয় জগৎ শিক্ষকতা লাইন এই সকল প্রত্যেকটি সমূহ জায়গাগুলি থেকে কিন্তু বিশেষ কিছু মান সম্মান খ্যাতি প্রাধান্য তথা আর্থিক স্থিতি লাভ করতে চলেছেন আইনিজীবী মানুষজনদের ক্ষেত্রে বিশেষত যেনারা আইনি কর্মীরা রয়েছেন আপনারা আজকের দিনে একটু বুঝে শুনে কথাবার্তা বলার প্রয়াস করবেন নতুন কিন্তু নিজেরাই কথাবার্তার মাধ্যমে রকম কোনো কলহর জালে তথা দুঃসময়ের জালে জড়িয়ে পড়তে পারেন অবশ্যই এই সকল দিকে একটু লক্ষ্য নজর রেখে পদক্ষেপ নেবেন এছাড়াও বিশেষত আপনাদের আজকের দিনে ক্ষেত্রে বিশেষত শিক্ষার দিক থেকে যদি কথা বলা হয় এগিয়ে থাকে তাহলে শিক্ষার ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটি যাবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা বাহ্যিক কিছু কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে পড়তে পারেন যার কারণে পড়াশোনার দিকে থেকে অনেকটা কিন্তু মন বিচলিত থাকবে কোনো মতে কিন্তু মন নাও বসতে পারে সচরাচর সেক্ষেত্রে পড়াশোনার দিকে যতই পরিস্থিতি কঠোর না কেন আজকের দিনে আপনারা প্রয়াস করবেন পড়াশোনার প্রতি মনোনিবেশ রেখে চলা তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে তাছাড়াও বিদেশরত শিক্ষার্থীরা আজকের দিনে কিন্তু কিছু কিছু সময় আপনাদের আর্থিক সহায়তার প্রয়োজন করতে পারে সেক্ষেত্রে আপনাদের কোনো কাছের কোনো ব্যক্তির থেকে কিন্তু আপনারা আর্থিক সহায়তা পেলেও কিন্তু পাবেন তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন ইঞ্জিনিয়ারিং লাইনের ক্ষেত্রে কিন্তু সময়টাই অনেকটাই মূল্যবান নানান দিক থেকে আপনাদের কাজের জন্য অফার লেটার কিন্তু আসতে পারে এছাড়াও পাশাপাশি অন্যান্য দিক থেকে আইনি জাল থেকে যেরকম ধরুন মামলা মোকদ্দমার জালে জেনারা জড়িয়ে রয়েছেন সেদিক থেকেও কিন্তু কিছুটা পরিমাণ বিশেষত নিরাময় পাবেন এবং ঋণ মুক্তির ক্ষেত্রেও কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন ঋণ মুক্তির ক্ষেত্রে শুভযোগ রয়েছে তাছাড়া লটারি এবং ফাটকার দিক থেকে কিন্তু সময়টা মোটামুটিভাবে গুরুত্বপূর্ণ আপনারা চাইলে সেই সকল জায়গাগুলিতে সাময়িক পরিমাণ অর্থ খরচাপাতি করতে পারেন তবে অবশ্যই মার্কেটে বুঝে শুনে খরচাপাতি করবেন এবং প্রত্যেকটা দিক আগে লক্ষ্য নজরে রেখে তারপরে এই সকল দিকে নজরদারি করবেন তাদের কিন্তু আপনারা দেখবেন প্রত্যেকটা দিক সামলে চলা অবসম্ভাবী এবং অনেকটাই কিন্তু সুবিধার হয়ে উঠবে এবং ভ্রমণের উদ্দেশ্যেও কিন্তু সময়টা গেলেও কিন্তু কিছু কিছু কারণে ভ্রমণের কিছু প্ল্যান আগে থেকে করে রাখা সেটা কিন্তু ব্যর্থ হয়ে যেতে পারে তথা বর্তমানের জন্য স্থগিত রাখা হতে পারে অবশ্যই সেই সকল দিকে কিন্তু বিকল্প রাস্তা আপনারা বেছে নিতে পারেন আজকের দিনে আপনারা কোনো কিছু ক্ষেত্রে বিশেষত পাড়া প্রতিবেশী বলুন প্রত্যেকটা মানুষের কথা বার্তার বিশেষত কথাবার্তার দিক থেকে আপনারা একটু বিশেষ পরিমাণে নিজেদেরকে নিয়ন্ত্রণে রেখে বন্ধুত্ব সিলভ আচরণ বজায় রেখে প্রত্যেকের সঙ্গে ব্যবহার তথা কথোপকথন করবেন তাতে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু মঙ্গল হবে তো আজকের দিনে আপনাদের অর্থাৎ মিন রাশি এবং মিন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে উনিশ এবং বাইশ শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং হচ্ছে সোনালি এবং কমলা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভরত্ন হচ্ছে পোখরাজ তো বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে চৌদ্দ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় তথা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনিক কাজকর্ম করতে যাবেন না নচেত কিন্তু আপনারা বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে আপনারা এই দুঃসময় তথা দুর্মুহূর্ত যে কোনো সময় তথা এই শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা দৈনিক যে কোনো কাজকর্ম সেটিকে কিন্তু পরিপূর্ণ করে তুলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক প্রতিবাহিত হোক আজকের দিন খুব শুভ হবে もう飲ましばいわ